বাংলার ভোট রক্ষা শিবিরের উদ্বোধন দেগঙ্গার চাপাতলায়। দেগঙ্গা ব্লকের চাপাতলা গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো বাংলার ভোট রক্ষা শিবিরের উদ্বোধন। শনিবার সন্ধ্যে 6:30 নাগাদ চাপাতলা বাজারে শিবিরটির উদ্বোধন করেন তৃণমূল কংগ্রেসের দেগঙ্গা 2 নম্বর ব্লক সভাপতি সুব্রত বসু। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান প্রণতি ব্যানার্জি, উপপ্রধান হুমায়ুন রেজা চৌধুরী, যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জাকির হোসেন, খাদ্য কর্মাধ্যক্ষ সাইফুল ইসলাম, পঞ্চায়েত সদস্য হাসানুজ্জামান, ফিরোজ শাহাজি, সাধন ব্যানার্জি সহ অন্যান্য দলীয় নেতৃত্ব। শিবির থেকে এলাকার বাসিন্দাদের এসআইআর ফর্ম পূরণের পদ্ধতি সরাসরি বুঝিয়ে দেন সুব্রত বসু। তিনি বলেন, এসআইআর নিয়ে আতঙ্কের কিছু নেই, কাউকে ভয় দেখাবেন না আর ভয়ও পাবেন না। যদি কোথাও সমস্যা হয় আমাদের শিবিরে এসে সাহায্য নিন, দলমত নির্বিশেষে সবাইকে সাহায্য করা হবে। স্থানীয়দের উদ্দেশ্যে তিনি আরও জানান, প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে শিবিরে এলে স্বেচ্ছাসেবীরা ফর্ম পূরণে সহায়তা করবেন। স্থানীয় মানুষজন এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
বা এলাকার কর্মীদের কি বার্তা দিচ্ছে?
দেখেন, আমাদের নেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছে, তারপরে আমাদের মানুষের কাছে বার্তা দিতে লাগে না। তবু যেহেতু আপনারা বলছেন, আমাদের প্রথম থেকেই কথা ছিল কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়, এবং আমরা সেই জন্যে আজকে চাপাতলার আপনারা দেখছেন আমার সঙ্গে আমার প্রধান, উপপ্রধান, চাপাতলার সমস্ত মেম্বাররা এবং এইখানকার প্রচুর জনগণ এখানে উপস্থিত হয়েছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো জায়গা নেই। তার কারণ আমাদের মাথার উপরে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আছে, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আছে। অর্থাৎ কোনো বৈধ ভোটারকে আমরা বাতিল হতে দেব না এবং দিচ্ছি না, এটাই হচ্ছে বার্তা।
যারা
তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আতঙ্কিত হবেন না, তার কারণ আপনাদের মাথার উপরে মমতা ব্যানার্জির হাত আছে এবং আমাদের অভিষেক ব্যানার্জির হাত আছে, অর্থাৎ আপনারা আতঙ্কিত হবেন না। আমরা জেনেছি এর মধ্যে এসআইআর এর নামে অনেকজন মানুষ মারা গেছে বা কেউ সুসাইড করেছে, সেইটার জন্য আমরা টোটাল প্রচারও করছে আমাদের পঞ্চায়েতগুলো, এবং সঙ্গে হচ্ছে আমরা মানুষকে বুঝাচ্ছি আপনারা ভয় পাবেন না, এটাই আমাদের বার্তা, অন্য কিছু। এখান থেকে পরিষেবা বলতে ফর্ম ফিল আপ হবে এবং মানুষকে যাতে তারা ভয় না পায় সেটা দেখা হবে, এবং প্রতিটা ক্যাম্পে সর্বক্ষণ, যেটা একেবারে সকাল 8টা।
বিক্রি হচ্ছে শান্তনু ঠাকুর বা বিভিন্ন নেতারা বিজেপির তারা করছে, তারা নাম তোলায় ব্যস্ত ভোটার লিস্টে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কেন্দ্রের বিজেপি সরকার সবসময় মানুষের সঙ্গে প্রতারণা করে, এটা আর নতুন করে কিছু বলার নেই। শান্তনু ঠাকুর 800 টাকা করে দিচ্ছে নাম তোলার জন্য, এটা একদম ফালতু বিষয়। আর সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমরা 365 দিন মানুষের সঙ্গে আছি। শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই মানুষের ভরসা। অতএব শান্তনু ঠাকুর কী করলো, বিজেপি কী করলো, সেটা আমাদের ভাবার বিষয় না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা যারা দলের কর্মী, আমাদেরকে নির্দেশ দিয়েছেন 24 ঘন্টা মানুষের পরিষেবা দেওয়ার জন্য।
বিষয়ে।
দেখুন, যারা আমাদের বিশেষ করে আমাদের উত্তর 24 পরগনায় বনগাঁ লোকসভার মধ্যে এবং হাবড়া, সেখানে অনেক মতুয়া সম্প্রদায়ের মানুষ আছেন। দেখেন, তারা তো একটা সময় ভোট দিয়ে আমাদের কেন্দ্রের যিনি নরেন্দ্র মোদী সরকার, তিনি তো প্রধানমন্ত্রী, তাহলে তাকে তো আগে পদত্যাগ করতে হবে। যদি মতুয়াদের ভোটটা যদি বৈধ না হয় বিজেপির কথা অনুযায়ী, তাহলে নরেন্দ্র মোদী তো 2024 সালে তিনি আবারও প্রধানমন্ত্রী হয়েছেন এই পশ্চিমবাংলার মানুষের ভোটেই, সে কেউ না কেউ ভোট দিয়েছেন। তাহলে প্রথমে তো তাকে আগে পদত্যাগ করতে হবে যে তিনি অবৈধ ভোটের দানের মধ্যে দিয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। অতএব কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার যত এরকম করবে, তৃণমূল কংগ্রেসের দিকে তত মানুষ আকৃষ্ট হবে।
রাজ্যের বিরোধী দলনেতা বলবেন,
দেখুন, এই যে বিজেপির বিরোধী দলের শুভেন্দু অধিকারী, সে সবসময় দেখেছি আমরা যে আমাদের রাজ্যে হিন্দু মুসলিম আমরা যে কাঁধে কাঁধ মিলিয়ে বাস করছি, সর্বসময় একটা হিন্দুত্ব তাস খেলে হিন্দু মুসলিমদের মধ্যে ভাগাভাগি করবার চেষ্টা করছে। অতএব শুভেন্দু অধিকারী একটা পাগল, ওর কথায় কেউ কোনো গুরুত্ব দেয় না, বা আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা শুভেন্দু অধিকারীর কথায় আমরা কর্ণপাত করি না। তার কারণ সবাই জানে যে বাংলার মানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার পাশে আছে। অতএব শুভেন্দু অধিকারী কাকে রোহিঙ্গা বললো, কাকে মোল্লা বললো, আমিও একজন মুসলিম, ঠিক আছে। অতএব আমরা ওই শুভেন্দু অধিকারীর কথাকে আমরা কোনো গুরুত্ব দিই না।
এখানে যে
একদম আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের পশ্চিমবাংলায় যত ভোটার আছে, সে কে বিজেপি করে, কে সিপিএম, কে কংগ্রেস, সেটা বিষয় না। বিষয়টা আমাদের দেখতে বলেছেন যে কোনো বৈধ ভোটার যাতে বাদ না দেয়। এবং আমরাও আজকে এখান থেকে বার্তা দিয়েছি যে এখানে অনেক আইএসএফ সিপিএম এর লোকজন আছে, অ্যাকচুয়ালি এরা তো কোনো কাজ জানে না, এরা শুধু ভোটের সময় এদের দেখা যায়। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস, আমরা সবসময় মানুষের সঙ্গে থাকি। সেই জন্যে সিপিএম, কংগ্রেস, বিজেপি তাদের যদি ফর্ম ফিল আপ করতে ভুল হয়, আমাদের ক্যাম্পে তাদেরকে সাদর আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন, এখানে ফর্ম ফিল আপ করে দেবো, একদম সঙ্গে চাও খাইয়ে দেবো।
লড়াইটা তাহলে কি নাগরিকত্বের?
দেখুন, এটা আমাদের লড়াইটা নাগরিকত্বের নয়। আমাদের নেত্রী বলেছেন যে বৈধ ভোটার একটাও যেন বাদ না যায়, কে কোন দল করলো সেটা বিষয় না।
শুভেন্দু বলেছে।
দেখুন, আমরা যেটা দেখছি, এর আগেও বলেছিল আমাদের অমিত শাহ আপকি বার 400 পার, কিন্তু আপনারা দেখেছেন যে বাংলা থেকেই পগার পার করে দিয়েছে বিজেপিকে।
দেখুন, চামাতলা গ্রাম পঞ্চায়েত হাওড়া বিধানসভার মধ্যে দেগঙ্গা ব্লক টুর সভাপতি উপস্থিত ছিল আমাদের চামাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রণতি ব্যানার্জি ও প্রধান হুমায়ুন চৌধুরী, আমাদের খাদ্যের কর্মাধ্যক্ষ, আরও আমাদের চামাতলা গ্রাম পঞ্চায়েতের অনেক মেম্বার এখানে সবাই উপস্থিত ছিল। মানুষের চামাতলা এমন একটা জায়গা, আমরা এখানে থেকেই চামাতলা পঞ্চায়েত আমরা ভোটে জেতার পরে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে সর্বক্ষণ সারাক্ষণ মানুষের পাশে থাকবো, এবং মানুষের বাড়ি বাড়ি আমরা সবুজ মিষ্টি বিতরণও করেছিলাম। এবং এই উদ্যোগ নিয়ে আমাদের এমএলএ রবিউল ইসলামের উদ্যোগ, উনি বলেছিলেন যে মানুষের জন্য সর্বদল নির্বিশেষে প্রত্যেকের জন্য, কে আইএসএফ কে সিপিএম, তাদের জন্য একটা ভোট রক্ষা শিবির খুলতে হবে। তাই আমরা চামাতলায় তিনটে পার্ট, এখানে আমার ছটা বুথ আছে, বিশেষ করে আমার পাশের বুথের মেম্বার আছে, সবাই মিলে এই সর্বমানুষের জন্য একটা এখানে শিবির আমরা গঠন করেছি।